এ আমার বাবা একজন সন্তান যখন প্রবাসে যায় এই সন্তানের জন্য যে একজন মা কত কষ্ট করে একজন মা সন্তানকে যে তিলে তিলে কিভাবে মানুষ করে বাগের হাট মোল্লার হাটের ঘটনা আমি একটা মাঠে প্রায় পাঁচ বছর টানা মাহাপিল করেছি ওই বাজারে ইব্রাহিম খলিল নামের একজন বড় ব্যবসায়ী বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ী এই ইব্রাহিম খলিল ভাই আমার এতটা ভালোবাসেন মনে হয় যেন কলিজাটা আমারে কেটে দিয়ে দিবেন এই ধরনের मोहब्बत ভালোবাসা উনি মাহফিলটা পরিচালনা করে বাজারের বড় ব্যবসায়ী একদিন প্রথম বছর যেদিন ওনার মাহফিলে গেলেন আমারে কয় ওস্তাদ মা বাবা নিয়ে একটু কথা বলবেন যত বক্তা গেছে সবার সাবজেক্ট দিছে একটাই সবাই মা বাবা নিয়ে কথা বলবেন আমি কই সেকেন্ড বক্তা তো দেখে এই ওয়াজ করলো দ্বিতীয় বক্তা আমি আখেরি বয়ান করবো আমারও কয় আপনি এই ওয়াজই করবেন আমি কই মানুষ কি কই বোঝে হুজুরা বোঝে আর ওয়াজ জানেই না কয় না হুজুর আপনি এই ওয়াজটাই করবেন আমি বললাম কেন ইব্রাহিম ভাই ইব্রাহিম ভাইয়ের কান্না মনে হয় যেন আকাশ আল্লাহর আকাশটা ভেঙে পড়বে আমি কই ভাই কাঁদেন কেন ইব্রাহিম করিল ভাই ডাক দিয়া গোস্তার আমি যে কেন মা বাবার কথা বলতে বলি আমার মা আমার জন্য কতটা রহমত কতটা বরকতের এটা আমি নিজে প্র্যাকটিক্যাল দেখেছি দুনিয়ার কোন মানুষ দেখে নাই জরে কোন সুবহানাল্লাহ আমি বললাম এমন কি প্র্যাকটিক্যালে দেখলেন ইব্রাহিম মা আমার ডাক দিয়া গোস্তার আমার মা একজন ভিক্ষুক ছিলেন ভিক্ষু আমার মা পাঁচ দুয়ারে মানুষের বাড়িতে বাড়িতে ভিক্ষা করত। আমি জন্মের পরেও দেখেছি আমার হাতটা ধইরা ধরা আমার মা ভিক্ষা করতে যাইত আমার মা মানুষের বাড়িতে বাড়িতে ভিক্ষা করত মাঝে মাঝে খয়রাতের চাউল উঠাইয়া মাঝে মাঝে কারো বাসার থেকে কিছু ভাত আনতেন ওইগুলো আমারে খাওয়াইতেন ছোট্টবেলায় আমার বাবা মারা যায় আমার মা এত অসহায় গ্রামের প্রতিটা মানুষ জানে সবাই আমার মাকে খয়রাতি ক্ষয়রাতি কয়া ডাকতো ভিক্ষু কয়ে ডাকতো গত দুই বছর আগে আমার মা ইন্তেকাল কাল করেছে আমি বললাম ইব্রাহিম ভাই বলেন এই মায়ের দ্বারা আপনি কি বরকত পেয়েছেন কয়স্তার আমার মায়ের জীবদ্দশায় আমার মা শেষ বয়সে অসুস্থ হয়ে যায় প্যারালাইসিস প্যারালাইসিসের রোগী হয়ে যায় আর ভিক্ষা করতে পারে না আমার মা ঘরে পড়ে যায় আমি ইব্রাহিম আমার নিজের হাতে আমার মায়ের পসরাব পায়খানা পরিষ্কার করছি শোহার আল্লাহ এখন সবাই আমার মায়ের পসরাব পায়খানা আমি নিজের হাতে পরিষ্কার করেছি আমি তখন এত বড় ব্যবসায়ী না এখন সে কোটি টাকার মালিক কয় হুজুর তখন আমি আমার মায়ের বস্ত্রাবর পায়খানা আমি আমার নিজের হাত দিয়া পরিষ্কার করেছি কারণ ছোটবেলা থেকে আমি আমার মায়ের কষ্ট দেখেছি আমার মাকে আমি এক চুল পরিমাণ কষ্ট দেই নাই আমিও গরিব ঘরে বিয়ে করেছি আমার বিবিটাও ভালো ছিল আমার মায়ের সাথে কোনোদিন বিবিতাই খারাপ ব্যবহার করে নাই চিৎকার মেলে কোন সুবহানাল্লাহ হুজুর আমার মা আমি যখন এই বাসায় যাইতাম আমি সর্বশেষ হুজুর বাজারে আমি একটা ফুটপাতের মধ্যে কয়টা কাঁচা তরকারি নিয়ে বসতাম প্রথমেই বাজারে সে কাঁচা তরকারির ব্যবসায়ী ছিল যাকার মধ্যে কয়টা ধুনধুল কয়টা করলা নিয়ে বৈশাগুলো ব্যস্ত। তার মানে লাখ লাখ টাকার সম্পদ নাকি আমি ক্ষুদ্র ব্যবসায়ী ছিলাম কিন্তু সব কিছু বাদ দিয়ে আমার মায়ের সেবা করেছি কিন্তু যখন আমি আমার মায়ের খুশি করেছি আমার মা প্যারিসের রুগী হাত দিয়া কাজ করতে পারতেন না পা চলতে পারতেন না কিন্তু আমার মায়ের তো জবানটা চালু ছিল আমার মাকে দেখছি ইশারা নামাজ আদায় করছে সুবহানাল্লাহ আর আমার মা চোখের পানি দোয়া করছে আল্লাহ আমার ইব্রাহিম খলিল তুমি কবুল করে নাও আল্লাহ দুনিয়ার অভাব দূর করে দাও আমার মায়ের দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমার এখন এই বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ী বানাইছে এখন এমনও দিন যায় একদিন আমার এক লক্ষ টাকার উপরে বেচা কিনা হয় চিৎকার মেরে কন্নাল্লাহ আকবার বলেন তো বরকতের মালিক কে আরো জোরে বলতে হবে বরকতের মালিক কে এ যুবক ভাই এই জন্য মা বাবার সাথে ভালো ব্যবহার করা নবীজি বললেন তিন প্রকারের মানুষের জন্য জান্নাত হারাম এক নাম্বার হলো মুদমিনুল খামার দুই নাম্বার হলো আল আক পিতামাতার অবাধ্য সন্তান আর তিন নাম্বার হলো ওয়াদায়ুস সুলাদি ইউকিবরু ফি আহলিহিল কুবুস ওই দায়ুস ব্যক্তিও জাহান্নামে যাবে জান্নাত হারাম হয়ে যাবে যেই দায়ুস ব্যক্তি তার পরিবারের মধ্যে এ বাবা গুনাকে জিয়ায়া রাখে আছে না নাই দেখেন আপনাদের এখানেও কিছু দায়ুস পুরুষ আছে দায়ুস খালি মহিলারা হয় না পুরুষও দায়ুস হয় মহিলারাও দায়ুস হয় দায়ুসের সংজ্ঞা দিছে আল্লাহ যারা পরিবারের মধ্যে অন্যায় জিয়ায়া রাখে গুণা জিয়ায় রাখে বলেন তো কোনো স্বামী যদি ঘরের মধ্যে খালি টি টেলিভিশন নাটক সিনেমা তারপরে এই অন্যায় অশ্লীলতা বেহায় আপনার রাখে বলেন তো সে দায়ুষ কিনে নিজেও ব্যাপার চলে বিবির ও ব্যাপার দায় চলায় নিজেও গান শুনে বিবিরেও গান শোনায় আর বলে ফ্রি মাইন্ড আমার ঘরের মধ্যে কোনো ফ্রি মাইন্ড নাই কেউ কাউরে মাইন্ড করে না ছেলে মেয়ে মা বাবা একসাথে ঐ বৈশা গান শুনে আমি মনে করি এটা তো বাবা সভ্য পরিবার ভদ্র পরিবারের লক্ষণ না যেই পরিবারের যুবক ছেলেটা যুবতী মেয়েটা বৌমা পুত্র সহ সবাই একসাথে নোংরামি জিনিস দেখে নেকেন জিনিস দেখে ওই পরিবারের বিবেক বলতে কিছু নাই এটা hayvan জানোয়ারের পরিবারের পরিণত হয়েছে কথা ঠিক কি না মানে আরেকটা উলঙ্গ মহিলার নাচ দেখো যুবক ছেলেটারে পাশে বসায়া মেয়েটা বউমারে পাশে বসায়া এটা ফিরিমান্য বরং তোমরা বেহায়া কথা ঠিক নাই বে ঠিক যে দেখো আল্লাহর নবী মাল মাল হায়া হু শ বা তুমি নাল ইমান লজ্জায় এটা নবীদের সুনা আর লজ্জা হলো ইমানের অঙ্গ যার জীবনে লজ্জা যত বেশি তার ইমান তত বেশি কথা ঠিক না ঠিক জোরে কর এ আমার বাবা মুসা কালিমুল্লাহ বলেন তো মুসা নবীর মধ্যে লজ্জা আছে না নাই মুসা নবীর যুগে তার উম্মতেরা ল্যাংটায় গোসল করত কি করত ল্যাংটায় গোসল করত তখন তারা তো পোশাক ছিল না আপনার কষ্ট হইতেছে শেষ করে দিব বাজান এই অল্প সময় নিব বেশি সময় আর নিব না মুসা নবীর উম্মতেরা এরা উলঙ্গ হইয়া এরপরে লুঙ্গি উপরে রাইখা গোসলে নাম তো আমাদের দেশে দেখবেন বর্ষাকাল আইলে ছোট ছোট গোলাপান কিশোর যারা আছে লুঙ্গি রাইখা এই যে ডুব মারে উরে বাপ বাপ মায় খুঁজা পায় না পোলায় কই গেল রাস্তায় বাইরে দেখেন লুঙ্গি গাছের লগে বাজেন না কয় বুঝছি ও আইনতে নামছে পাগলাটা লাঠি নিয়ে আমা দাঁড়া থাকে আছে না নাই লাঠি নিয়ে আজকে আয় আসলেই আজকে সাইজ করমু আছে কিনা জোরে কোন ডুবাইতে ডুবাইতে এই বিলের মধ্যে গেছে গা খালি ডুবায় আর ডুবায় লুঙ্গি উপরে রাইকা তারপরে ল্যাংটা হয়ে নিচে নামছে ওই মোসা নবীর উম্মতের এইভাবে ল্যাংটা গোসল করত। মোসা নবী বস্ত্রের অভাবে তিনিও লুঙ্গিটা পেলা তারপরে গোসল করত। কিন্তু আর আর লোকালয়ে সবার সামনে গোসল করত। পয়গম্বর মোসা আলাদা নির্জনে গিয়া যেন দুনিয়ার কেউ না দেখে ওই জায়গায় লুঙ্গিটা পেলা তারপরে গোসল করত। চিৎকার মেরে কনসো তো আল্লাহ তখন এই সবাই কানা শুরু করছে কয় মন হয় মুসানবীর এক শিরা রোগ আছে স্যার কি আছে এক শিরা রোগ আছে এক শিরা রোগ না থাকলে আমাগো লাগে গোসল করে না সবাই মিল্লা জিল্লা একসাথে সে আলাদা গোসল করে বুঝছি মুসা কি আছে এক শিরা রোগ আছে নাউজুবিল্লাহ বলেন না সবাই আল্লাহ তালা এমা তেমা এই সমস্ত উল্টা পাল্টা লোকরে কখনো নবী বানায় না আল্লাহর পায়গাম্বার মুসা আলাইহি সালাম তার ব্যাপারে যখন বদনাম ছড়ায় আল্লাহ তাআলা চাইলেন মুসা নবীর বারাত প্রকাশ করবেন মুসানবীর নবীর পবিত্রতা উম্মতের সামনে প্রকাশ করে দিবেন মুসা নবী একদিন গোসলে নামছে লুঙ্গিটা খুইল্লা ওই নির্জনে একটা পাথরের উপরে রাখছে সুবহানাল্লাহ বলেন সবাই বলেন তো মুসা নবী নির্জনে কেন গোসল করে লজ্জা আছে বলেই তো লজ্জা

সুবহানাল্লাহ জরেকম লোকের সমাগম বেশি ওইদিকে পাথর কয় মুসা নবীতে মেজাজি মানুষ রাগী মানুষ কয় সাউবি হাজার পাথর দাঁড়া আমার কাপড় দেয়া যা পাথর দাঁড়া আমার কাপড় দেয়া যা রাগ হয়ে গেছে মুসা খবর নাই কঙ্কির পিছে পিছে দৌড়ায় আর এইদিকটা বনি ইসরায়েলা সবাই ফাকে দেই খেলাইছে যে নারে মুসা তো এক শিরা রোগ নাই সুবহানাল্লাহ জরেকম সবাই এইজন্য আল্লাহ تعالی ডাক দিয়া কয় খবরদার তোমরা তাদের মতো হয় না যারা মূসা নবীরে কষ্ট দেয় আল্লাহ তালা তার নবীর পারাত প্রকাশ করে দিলে আমার নবীর ভিতরে লজ্জা ছিল সাহাবা একরামের ভিতরে লজ্জা নবীদের স্ত্রীদের ভিতরে লজ্জা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীরা ডাক দেয়া কয় রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ও নবীজি শুনলাম কিয়ামতের ময়দানে সব মানুষগুলো উলঙ্গ উঠবে নবীজি আপনি আমারে বলেন আমি আয়শা কি উলঙ্গ উঠব নাকি আল্লাহর নবী কয় হা আয়েশা ওয়াল আমরু আহজম বিষয়টা আরো কঠিন তার মানে তুমি উলঙ্গ উঠবা কয় নবীজি আমার আপনার বিবি প্রাণের বিবি খাদিজা ওকে উলঙ্গ উঠবে কয় হা খাদিজা ও একেবারে নেকেট অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে মা আয়শা কয় ইয়া তাই না আপনি আপনার কি হালাত নবীজি আমার ডাক দিয়া কয় আয়শা আয়শারে দুই বরনো না এক বর্ণনায় না নবী ডাক দিয়া কয় আল্লাহ তাআলা আমারে জান্নাত থেকে পোশাকাই না আমি মোহাম্মদ রে জান্নাতি পোশাক পরে আল্লাহ আসলে উঠাবে চিৎকার করে কোন সুবহানাল্লাহ আমারে জান্নাতি পোশাক পরে আল্লাহ উঠাবে আরেক বরনো আসে কয় আমারেও আল্লাহ উলঙ্গ উঠাবে মায় সচিৎকার মেরণাক দেয়ারসুল্লাহ সুইয়া ইয়া বল্লাহ কি হালাত লজ্জায় মাতা খেদ হয়ে যায়। নবীজি লক্ষ লক্ষ কোটি কোটি হাসুর বাসির সামনে আমরা অলঙ্গ কেমনে থাকব নবী আমার ডাক দা গায়সারে লিকুল্লিম মিম মিনহুম ইয়াউমাইজিন শানুইগুনি সেদিন অর্ধহাত হাত মাথার উপরে সূর্য থাকবে আয়শা কেউ ঘামের সাগরে সাতার কাটবে কারো ঘাম হবে গলা পরিমাণ কারো হবে বুক কারো হাঁটু পরিমাণ কারো কোমর পরিমাণ কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না মা তার সন্তানের দিকে তাকাইতে পারবে না বাবা তার ছেলের দিকে তাকাইতে পারবে না ভাই তার ভাইয়ের দিকে তাকাইতে পারবে না ইয়াউমায়া ফিরুল মারউ মিন আকিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিম মিনহুম ইয়াউমা ইযিন শাআনু সেদিন সবাই ব্যতিব্যস্ত থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি কইরা কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না এ যুবক ভাই তোর দামি ঘড়িটাও তোর সামনে কবরে যাবে না তোর জুতাটাও কবরে যাবে না দামি শুটটাও কবরে যাবে না ওই মোল্লাদের কাপনের কাপড় সারা কিন্তু কবরে যাইতে পারবি না ও পর্দারের মা মাগ দামি থ্রি পিসটাও সঙ্গে যাবে না নাকের ফুল যাবে না কানের দুল যাবে না গলার মালা যাবে না মা ও মা যদি পারো হায়াত থাকতে মা এখনই আমল জিন্দিগি করো মা আখেরাতের জন্য পুঁজি জোগাড় করো ও মা তুমি যদি আমলে জিন্দিগি করতে পারো তোমাকে জান্নাতের রাস্তা দেখা দিবেন যিনি তিনি কে এইজন্য জন্য আমরা ইনশাল্লাহ আল্লাহর গোলামি কইরা সেরে কে সাইরা জান্নাতে যাওয়ার জন্য কারা কারা রাজি আছে হাত দেখায় ডাক দেয়া বলে বাবা ও বাবা এই রূপ তারা যৌবনটা যার জন্য জং ধরাইলা রোদ্রে পুল্লা নৌকা চালাইলা মাঝি মাল্লা হইয়া বাবা কুলি হইয়া কত কষ্ট করলা দিনের পর দিন খায়া না খায়া আমাদের মুখে হাসি ফুটানোর জন্য চেষ্টা করলো একজন বাবা সন্তানের মুখে হাসি ফুটানোর জন্য যে কতটা চেষ্টা করে এটা ওই ভুক্তভোগী বাবা সারা পৃথিবীর কেউ জানে না কয় বাবা এত কিছু কেন আনলি ছেলে ডাক দিয়া কাব্বা নরমালটা আপনি ঘরে পড়বেন কাজ কাম করবেন খেতে খামারে যাবেন নরমালটা পরে শুক্রবার যখন মসজিদে যাইবেন মিডিয়ামটা পড়বেন আর দামি লুঙ্গিটা আনছি যখন নানা বাড়ি বেড়াইতে যাবেন ওইদিন পরবেন দামি লুঙ্গিটা বাবার মনটা এত বড় হয়ে যাবে জুমার নামাজ পুইরা বাবা হাত তুলে দোয়া করবে আল্লাহ তোমার আমি কেমনে বুঝাই রে মাওলা তুমি তো আমার ঘরে একটা জান্নাতি সন্তান দিছো সন্তানটা আমার খুশি করে ফালাই তুমি আমার সন্তানের প্রতি খুশি হয়ে যাও আমার সন্তানের কামাইতে বরক দাও বাবা যখন চোখের পানি দোয়া করতে দেরি হবে আল্লাহ তোর ইহকাল পরকাল ধন্য করতে একটা সেকেন্ড দেরি করবে না কথা ঠিক না ঠিক যা কা মা খুশি হয়ে যাবে বলবে আল্লাহ এই আমার মাথায় যতগুলো চুল আছে আমার ছেলেটার হায়া তত বছর বানায়া দাও আর এখনকার সন্তানেরা ভাগ করে মা আমার ঘরে দশ দিন মাস জেডার ঘরে দশ দিন আর সোর ঘরে দশ দিন ঠিক না ভাই ঠিক মাস পুরায় খাওয়া শেষ কয় মা যাও আমার ঘরের খাওয়া ডেট শেষ মাইজার ঘরে যাও মাই তো বড় বউ বাড়িতে আগে আসছে তার কাছে খায়া মজা পায় তাই খাওয়া মজা পায় কারণ বড় বউ বাড়ির সম্পর্কে একটু বুঝে ঠুজে বেশি সরোডা পরে আসে জীবনে কাম কাজ করে না রান্নাও করে না ভাঙ্গিয়া মায়া খালি শুকিয়ে পাকায় মা তারোটা পছন্দ করে না কিন্তু বোলাই কয় মা দশ দিন তো শেষ মা বুঝলে গেছো তুমি না কত রবিবার তো আমার ঘরে খাও তো যাও মাই চেটার ঘরে যাও আমার মন চায় না বোলাই তো পাঠায় দেয় মা যায় না মাঝে বৈশা বৈশা চিন্তা আল্লাহ ছেলে যখন আমি এই পেটে তশমাশ ধরতেন দেখেছি আমি মা দিনের পর দিন ঘুমাইতে পারি নাই আমি মা রাতের পর রাত ঘুমাইতে পারি নাই আমি মা মাসের পর মাস খাইতে পারি নাই আমি মা কত আরামের বিছনাকে হারাম করেছি আমার আব্দুল্লার জন্য আমি মা নিজের মুখে লোকমা না দিয়া সন্তানের মুখে লোকমাটা তুলে দিছি। কত করে কষ্ট করে সন্তানের আমি সাতটা বছর আর কাপড় ধুয়ে দিয়েছি ওর মুখে খাবার তুলে দিয়েছি হাত পাও মোড়ায় দিছি আমি ওর এমন কোনো অঙ্গ নাই যে এই জায়গা আমি মা সময় নাই আজকে এই সন্তানটা বলে তার জোরের ঘরে যা সাহাবী বিকে জিজ্ঞেস করে রাসূলুল্লাহ মা হকুলি